রথ বানানো সব কাঠও আসতে শুরু করেছে। রথের সারথি এরা। সবার মুখে একটাই কথা, জয় জগন্নাথ। খুব সাবধানে নিয়ে যেতে হচ্ছে। এখানে কত বড় টিভি লাগিয়ে পুরো উদ্বোধনের অনুষ্ঠানটা দেখানো। কাঠে বানানো রথে আবার দ্বিতীয়বার বিরাজমান হন না। চলে এসেছি। ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি Sangeeta, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অক্ষয় তৃতীয়া, তো শুভ অক্ষয় তৃতীয়া তোমাদের সবাইকে। আর অক্ষয় তৃতীয়ার দিন দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে। না, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছিল না, আমি ভাবছি থামবে তারপর বেরোবো, আর বিদ্যুৎও চমকাচ্ছে, তো জানি না কখন বেরোতে পারবো, বৃষ্টি থামলেই বেরোবো। আজকে আসলে তোমরা নিশ্চয়ই জেনে থাকবে অক্ষয় তৃতীয়ার দিনেই রথের কাজ শুরু হয়, মানে রথের যে চাকা হয় সেটা পুজো আজকে করা হয়। আর আজ থেকে রথ বানানোর কাজ শুরু হয়ে যায়। আমাদের এখানে রথতলা জগন্নাথ মন্দিরের পুরীর মতো পুরো রথযাত্রা পালন করা হয়, তো সেই কাজ আজ থেকেই শুরু হয়ে যাবে। চন্দন যাত্রা হবে, তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। কিন্তু এত বৃষ্টি, আবার যদি বৃষ্টিটা বাড়ে জানি না কখন বেরোতে পারবো আমি, ততক্ষণে হয়তো সব রিচুয়ালও শেষ হয়ে যাবে। দেখা যাক কখন বেরোতে পারি আমি, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যতক্ষণ না বৃষ্টি কমছে তাড়াতাড়ি করে চান করে রেডি হয়ে যাই আমি। তোমরা এটা হয়তো অনেকেই জানো না যে কলকাতায় যতগুলো রথযাত্রা উৎসব পালন করা সে তার মধ্যে এই রথযাত্রা উৎসবটাই হচ্ছে এমন একটা উৎসব যেখানে পুরীর মতো সব কিছু নিয়ম মেনে পালন করা হয়। রথযাত্রার পর মানে উল্টো রথের পর যে রিচুয়ালগুলো হয়, রসগোল্লা উৎসব, স্বর্ণাবেশ, তারপর অধরাপনা, সব কিছু এখানে পালন করা পুরো পুরীর মতো। তো আমার মনে হয় এটাই কলকাতার মধ্যে এমন একটা রথযাত্রা উৎসব যেখানে এত কিছু পালন করা হয় পুরীর মতো সেম টু সেম। তো শেষ অব্দি বৃষ্টিটা কমে গেছে, আমি বেরিয়ে পড়েছি, কিন্তু এখন জানি না আদৌ রিচুয়ালটা শেষ হয়ে গেছে কিনা। আজকে আশা করছি সারাদিন ধরে রিচুয়ালগুলো পালন করা হবে, এত তাড়াতাড়ি শেষ হবে না। তোমরা ভাববে আমি দেয়ালে কেন প্রণাম করলাম, আসলে দেয়ালটাকে আমাদের ভগবান বলে মনে করা হয়, কারণ দেয়ালের উপরে আমাদের মদন মোহনে অনেক বড় মন্দির আছে, তো একদিন তোমাদের সেটাও দেখাবো।
আর আজকের দিনটা আমাদের সবার জন্য খুব আনন্দের একটা দিন, কারণ আজকের দিনে দীঘার জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হচ্ছে।
আজকের পর এক সপ্তাহ শুনছিলাম দীঘার মন্দির বন্ধ থাকবে, জগন্নাথ মন্দির। তো তারপরে আমি তোমাদের সাথে দীঘার মন্দিরে কি করে যাবে, কোথায় আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এখনই যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের বাস পাইনি, ওই জন্য যাওয়া হয়।
তার উপর এখন প্রচুর ভিড় হবে, এত ভিড়ের মধ্যে তোমাদের কিছু ভালো করে দেখাতেও পারবো না, তাই ভাবলাম এক সপ্তাহ পর যখন ভিড়টা একটু কমে যাবে তখন দেখাবো।
এখান থেকে কিছু কিছু ক্লিপে আমার সাউন্ড একদমই শোনা যায়নি, রাস্তায় এত মাইক বাজছিল বলে, তাই আমি ভয়েস ওভার দিয়ে বলছি। আর রাস্তায় এসেই দেখলাম আজকে অক্ষয় তৃতীয়া বলে সবাইকে জল খাওয়ানো হচ্ছে, কারণ অক্ষয় তৃতীয়ার দিন সবাইকে জল খাওয়াতে হয়।
আর এখানে দেখতে পাচ্ছ এখানেই খাওয়ানো হচ্ছে।
আর এই মন্দিরটা আছে এখানে কামারহাটি মিউনিসিপ্যালিটি, দেখতে পাচ্ছ। এই রাস্তাটা পার করে ওইদিকেই আছে মন্দিরটা, চলো দেখাই। আর এখানে দেখতেই পাচ্ছ চাকাগুলো সব রেডি করে রাখা আছে, কিন্তু এখনো পুজো হয়েছে বলে আমার মনে হচ্ছে না।
আর এখানে প্যান্ডেল বানানোর জন্য সব বাঁশও চলে এসেছে। আর এখানে আরো চাকাগুলো আছে, বাকি চাকাগুলো। আর এখানে পুরো জায়গাটাও ফুল দিয়ে সাজানো হয়েছে। তোমরা ওখানে কামারহাটি মিউনিসিপ্যালিটি পাবে, তার থেকে একটু এগিয়ে এসে কিন্তু এই মন্দিরটা আছে।
এবার আমি মন্দিরের ভেতরে ঢুকছি। আমি চলে এসেছি এখন মন্দিরের সামনে। এখানে অনেক বড় করে পুজো হচ্ছে, চলো পুজোটা তোমাদের দেখাই।
আর এখানে নাচও হবে। আর এখানে দেখো সব চাকাগুলো ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে পুজোর জন্য। চলো তোমাদের এবার প্রভুর দর্শন করাই। আর এখানে দেখো গোশালা আছে। আর এখানে দেখতেই পাচ্ছ কত গোমাতা আছে। আর এখানে দেখো মহাদেব আছে। আমার আওয়াজ কতটা কি শুনতে পাচ্ছেন জানি না, কারণ এখানে অনেক মাইক লাগানো আছে, তার কিছু সাউন্ড শোনা যাচ্ছে না হয়তো। আর এখানে ঠাকুরের ভোগের সব সরঞ্জাম রাখা আছে। এখানে জলের কিছু কাজ করা হচ্ছে।
আর আমি এখন এখানে কিছুক্ষণ বসবো, কারণ এখনও রথের চাকা পুজো করা শুরু হয়নি, সেটাও দেখবো। কিন্তু এখানে কোনো বসার জায়গা পাচ্ছি না, দেখি কোথায় বসতে পারি। বাইরেও ঢাক বাজছে, আমি এখন ওটাই দেখতে যাচ্ছি, ওখানে পুজো করা হয়ে যাচ্ছে না তো।
আর এখানে রথ বানানোর সব কাঠও আসতে শুরু করেছে আস্তে আস্তে। আর এখানে দেখো ফুলের মালা দিয়ে কি সুন্দর চাকাগুলো সাজানো হচ্ছে।
আর এখানে যে মিস্ত্রিরা রথ বানানোর কাজ করে তারা কিন্তু সবাই পুরী থেকে আসে, এখানে কোনো মিস্ত্রিরা এখানে রথ বানায় না। আর এখানে রথ বানানোর জন্য যে কাঠগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু কোনোটাই ওয়েস্ট বেঙ্গলের না, উড়িষ্যার বিভিন্ন প্রান্ত থেকে এখানে রথ বানানোর জন্য কাঠ আনা হয়।
আবার যে কাঠে একবার রথ বানানো হয় সেই কাঠ দিয়ে আবার দ্বিতীয়বার রথ বানানো হয় না, কারণ যে কাঠে একবার জগন্নাথ দেব বিরাজমান হয়ে গেছেন সেই কাঠে বানানো রথে আবার দ্বিতীয়বার বিরাজমান হন না। সেই কাঠগুলো আবার রান্না বা জ্বালানি যে কোনো কাজে লাগিয়ে দেওয়া হয়। দেখো সব বাচ্চারা কি সুন্দর সেজে এসেছে, এখানে ডান্স হবে বোধহয়। এখানে দেখো যেগুলো রাখা আছে, এরা কিন্তু রথের সারথি। এরা তোমাদের অন্য একটা ভিডিওতে না রথের ব্যাপারে পুরো ডিটেলসে বলে দেবো, মানে রথের মানে জগন্নাথ দেবের রথকে কি বলে, বলরাম দেবের রথকে কি বলে, মানে পুরো ডিটেলসে।
আর দেখো এখানে অক্ষয় তৃতীয়া বলে আজকে কত ভক্ত একত্রিত হয়েছে। আর এখানে এখন কাষ্ঠ পূজার যজ্ঞও শুরু হয়ে গেছে।
আর এখানে দেখো কি সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো ডান্স করছে।
জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর সাগর।
এখানে এখন ভোগ প্রসাদ বিতরণ হবে, তার জন্য দেখতে পাচ্ছ লাইনটা কত লাইন পড়ে গেছে। আর দীঘার যে জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে তার জন্য এখানে কত বড় টিভি লাগিয়ে পুরো উদ্বোধনের অনুষ্ঠানটা দেখানো হচ্ছে। আর এখানে কিছু একটা মিছিল আসছে, বুঝতে পারছি না কিসের মিছিল।
আজকে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হচ্ছে বলে মিছিলটা বেরিয়েছে আজকে।
দেখো লাইনটা আস্তে আস্তে আরো বেড়ে যাচ্ছে। ঠিক আছে, সবাই এখানে ভোগ প্রসাদ নিয়ে যাচ্ছে,
ভোগের লাইনে তো দাঁড়িয়ে পড়েছে, কিন্তু জানি না কখন ভোগ পাবো, দেখি ওয়েট করি।
দেখতে পাচ্ছ লাইনটা।
আর এই মন্দিরে না যে কোনো অনুষ্ঠান হলে সব সময় ঠাকুরের ভোগ খাওয়া, যেটা আমার খুবই ভালো লাগে। আজকের দিনে প্রভুকে দর্শন করার সুযোগ শারীরিক প্রতিবন্ধীরা ছাড়ছে না।
তো আমিও লাইনে দাঁড়িয়ে ঠাকুরের প্রসাদ নিয়ে নিয়েছি। আমি এখন বাড়ি যাচ্ছি, কারণ এই প্রসাদটা বাড়িতে রেখে দিয়ে আসি, তারপরে এখানে আবার না হয় আসা যাবে সন্ধ্যেবেলা। কারণ এই প্রসাদটা আমি একা খাবো না, সবাই খাবে, সবাই তো আসতে পারেনি, তো সেই জন্য বাড়িতে নিয়ে যাচ্ছি। আজকে আবার আমার একটা জায়গায় নেমন্তন্ন আছে গৃহপ্রবেশে, তো দেখি যাই কিনা। আজকে ওয়েস্ট বেঙ্গলের কোণে কোণে সবার মুখে একটাই কথা, জয় জগন্নাথ। খুব সাবধানে নিয়ে যেতে হচ্ছে প্রসাদটা। আমার যেখানে নেমন্তন্ন আছে বলছিলাম, সেখানেই এখন যাচ্ছি, আর প্রসাদটাও এখানে নিয়ে যাচ্ছি, কারণ মা ডাকছে ওখানে। মা বলছে যে যাচ্ছি, মা বলছে সবাই খাবে, প্রসাদটা নিয়ে যেতে, সেই জন্য। আমরা এখন লিফটে করে ওপরে যাচ্ছি, চলে এসেছি এখন। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর তোমাদের কলকাতার এরকম সবচেয়ে বড় রথযাত্রা সম্পর্কে তোমাদের সমস্ত আপডেট দিতে থাকবো। আর এইসব আপডেট পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কোনো কোয়ারি থাকলে আমাকে নিশ্চয়ই সেটা কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা।